يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ইসলাম দরদি, ইসলাম হিতৈষী, হিতাকাঙ্ক্ষী মুসলিম সমাজ, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাপ্তাহিক এই সুন্নাত পালনার্থে জুমার খুতবা আয়োজিত হয়। সমাজে কিছু কমতি ঘাটতি থাকলে অথবা মানুষ, মুসলিম সমাজ কোনো জিনিস করতে দুর্বলতা দেখালে জুমার খুতবার মাধ্যমে সেইগুলোকে স্মরণ করিয়ে দেয়া হয়। জুমার খুতবার কয়েকটি উদ্দেশ্যের মধ্যে এটি বৃহত্তম উদ্দেশ্য। আমরা হয়তো কেউ নিজেকে দাবি করতে পারবো না যে আমি পাকাপোক্তা মুমিন, মুমিনের দাবি করতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু এই দাবি করা হয়তো কারো পক্ষে সম্ভব হবে না যে আমি এক পাকা মুমিন, আমার ভিতরে কোনো ত্রুটি, ঘাটতি, খামতি কিছু নাই, এরকম দাবি করা হয়তো কোনো মুমিনের পক্ষে সম্ভব হবে না। বিধায় আমি আপনাদেরকে এই খুতবার স্বল্প সময়ের ভেতরে দু একটা বিষয় স্মরণ করাবো এই উদ্দেশ্যে যে ওই ধরনের বিষয় যদি আমাদের ভেতরে না থাকে তাহলে সেটা যেন আমরা করতে পারি, আর যদি কোনো ভুল আমাদের ভেতরে বিরাজ করে তাহলে যেন আমরা নিজেকে তার থেকে বিরত রাখতে পারি। এই অল্প সময়ের ভেতরে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ, তা হলো এই যে কিছু ছোট কাজ, ক্ষুদ্র কাজ, একেবারে প্রত্যেক ব্যক্তির জন্য সহজ, সবাই আমরা করতে পারব। ওই কাজ করার সাথে সাথে নিয়তটা, হৃদয়টা, অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, তাহলে ওর যেটা প্রতিফল, যেটা সওয়াব, যেটা নেকি, আজর, প্রতিদান, এটা অনেক অনেক বেশি, যা বিশেষ করে হাদিস থেকে প্রমাণিত। তারই কয়েকটি দৃষ্টান্ত আপনাদের সামনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালক আও তালিক।
কোনো ছোট্ট জিনিসকে, ক্ষুদ্র জিনিসকে তোমরা হাকির এবং তুচ্ছ মনে করো না। জিনিসটা ছোট, এতে কি হবে, এ দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? যে কোনো বিষয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো সৎ কাজ, ভালো কাজকে তোমরা ছোট মনে করো না, ক্ষুদ্র মনে করো না, হাকির মনে করো না, তুচ্ছ মনে করো না। সেই সব ছোট কাজগুলোর ভেতরে এই হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ দিলেন, সেটা হলো কি, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালক আও তালিক, যদিও তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলো। অন্য বর্ণনায় এসেছে যে তাবাসসুমুকা ফি ফি ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, হাসি মুখ নিয়ে কথা বলাটাও সাদাকা, দান। টাকা পয়সা দেওয়া, দান খয়রাত করা, এটা তো দান আছে, কিন্তু হাসি মুখে কোনো মুসলিম ভাইয়ের সাথে কথা বলা এটাও সাদাকা, এটাও দান। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার দ্বারা আমরা প্রমাণ পেলাম যে একেবারে ক্ষুদ্র ছোট কাজ, হাসি মুখে কথা বলতে তো টাকা লাগবে না, পয়সা লাগবে না, মেহনত লাগবে না, কষ্ট লাগবে না। সে আমার মুসলিম ভাই, তাহলে তার সাথে মুখটাকে আঁকা করে বাঁকা করে একটু বিরূপ ভাব নিয়ে কেন তার সাথে সাক্ষাৎ করব, হাসি মুখে সাক্ষাৎ করব? তাহলে এটাও আপনার জন্য সাদাকা হবে, এতেও আপনি নেকি পাবেন। শর্ত হলো এটা যে আপনার নিয়ত থাকতে হবে, আপনি যে হাসি মুখে কথা বলছেন নিয়ত থাকতে হবে যে আমি সাক্ষাৎ করছি হাসি মুখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেছেন যে তুমি নেকি পাবে, এটা তোমার জন্য সাদাকা হবে। নিয়ত যদি না থাকে, নিয়ত যদি না থাকে তাহলে কিন্তু হাসি মুখে কথা বলাটা কাজে আসবে না। এটা সামাজিক কাজে আসতে পারে, সমাজে আপনাকে ভালো বলতে পারে, সমাজে বলতে পারে যে লোকটা হাসি মুখে কথা বলে ইত্যাদি ইত্যাদি, কিন্তু শরীআতে বা দ্বীন ইসলামের ভেতরে আপনি কিন্তু কোনো নেকির অধিকারী হবেন না যদি আপনার নিয়ত না থাকে আল্লাহকে সন্তুষ্ট করার।
এবারে আসুন কয়েকটা দৃষ্টান্ত হাদিস থেকে আপনাদেরকে পেশ করি, যে আমলগুলো হয়তো কারো ভেতরে আছে, জানি না, যদি কারো ভেতরে আছে তাহলে তিনি অবশ্যই এটাকে অব্যাহত রাখবেন, আর যদি কারো ভেতরে নেই তাহলে সেটা করার অথবা হারাম হলে সে থেকে তা থেকে বিরত থাকার চেষ্টা করব এবং করবেন ইনশাআল্লাহ। এক নম্বর উদাহরণ হলো এই আমলটা খুব ছোট এবং ওলামায়ে কেরামদের মুখ থেকে অবশ্যই শুনেছেন। আমি আপনাদেরকে আজকে স্মরণ স্মরণ করাবো যে আজ থেকেই ওই কাজটা করা আরম্ভ করবেন। একটা জিক্র বা দোয়া, দোয়াও বলতে পারেন, জিক্রও বলতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আশা করি প্রত্যেক ভাইয়ের এটা জানা আছে, আর যদি জানা না আছে আজকে আপনি গুগল সার্চ করেন মোবাইলে, আপনার বাংলা, হিন্দি, উর্দু সব ভাষাই পেয়ে যাবেন। এই জিকির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই জিকিরটা, এই দোয়াটা সকালবেলায় ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে এই দোয়াটা একশো বার পাঠ করবেন। মসজিদে বসে পাঠ করেন, রাস্তায় চলতে গিয়ে পাঠ করেন, ঘরে গিয়ে বাসায় গিয়ে শুয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, একশো বার পড়েন, শুয়ে শুয়ে পড়েন, যে কোনো অবস্থা। এর লাভ কি পাবেন? এর লাভ যেটা হাদিসের মধ্যে এসেছে, এর লাভ হলো যে দশটা গোলাম কৃত দাস স্বাধীন করার সমান নেকি পাবেন। একটা মানুষ, আগের যুগে যে গোলাম প্রথা ছিল বা দাস প্রথা ছিল, তাহলে দশটা গোলামকে স্বাধীন করলে যে নেকি আপনি পাবেন, একশো বার এই বাক্যটা পড়লে আপনি পেয়ে যাবেন। এক। দুই হলো একশোটি নেকি আপনার আমল নামায় লেখা হবে, একশোটি গুনাহ আপনার খাতা থেকে মাফ করা হবে। আর চতুর্থ বিষয় বা চতুর্থ যেটা এর লাভ, সেটাও কিন্তু বিরাট। আমরা সাধারণত জিন, ভূত, প্রেত, শয়তান অনেক কিছুরই আমরা শেকায়েত কমপ্লেন করে থাকি। অনেক সময় কবিরাজের কাছে আর কারো কাছে ভুল পন্থায় ঠিক পন্থায় আমাদেরকে যেতে হয় বা যাই, অনেকেই যায়। এই জিকিরটা যদি আপনি পড়েন, বারো মাস পড়েন, মরা পর্যন্ত যদি পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কানাত লাহু হিরজাম মিনাশ শাইতান হাত্তা ইউমসি। এই জিকিরটা আপনি পড়লে, সকালবেলায় পড়লেন, সন্ধ্যাবেলা পর্যন্ত মহান আল্লাহ আপনাকে শয়তান থেকে রক্ষা করবেন এবং শয়তানের বিপদ আপদ কষ্ট বিভিন্ন দিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হেফাজত করবেন। তাহলে একটা জিকির আপনি পড়লেন, একশো বার সকালবেলায় পড়লেন, সন্ধ্যা পর্যন্ত আপনার লাভ হলো দশটা গোলাম স্বাধীন করলেন, একশোটা নেকি পেলেন, একশোটা গুনাহ মাফ হলো, আর শয়তান থেকে আপনি মাহফুজ এবং সুরক্ষিত থাকলেন। তাহলে এই কাজটা করা আমি মনে করি না যে ছোট বড় বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠ যাই আছে কারোর জন্য এটা কঠিন নয়, এটা করতে পারবেন বা পারেন। এর কি ফজিলত এটাও ওলামায়ে কেরামদের মুখ থেকে আশা করি অনেকবারই শুনে হবেন। যে জিকিরটা বললাম এর আরেকটা ফজিলত অন্য এক হাদিসের ভেতরে এসেছে, অনেক ফজিলত আছে, তার মধ্যে একটা হাদিস বলছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে একটা জিক্র বা দোয়া শিখিয়ে দাও, বলে দাও, যে দোয়াটা আমি পড়ব, পাঠ করব, আমল করব, আর আমার আমল নামাই লেখা হবে। তো আল্লাহ বললেন যে এই দোয়াটাই পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়ো। আরেক হাদিসের মধ্যে এসেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি পড়ো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এটাও পড়লে কিন্তু এর ফজিলতটা পেয়ে যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলছেন যে পৃথিবীতে যত মানুষ আছে আর মুসলিম সবাই তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কেউ মুসলিম যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, আর লা ইলাহা ইল্লাল্লাহ না পড়লে তো মুসলিমই হবে না। তো কুল্লু ইবাদিকা ইয়াকুলুন, তোমার সব বান্দা তো এটা পড়ে। তখন আল্লাহ বললেন যে মুসা, তুমি এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে তারাজুর এক পাল্লাই রাখো, আর সাত আকাশ আর সাত জমিন এটাকে এক পাল্লাই রাখো। মা বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। কত বড় শব্দ, একেবারে খুব একটা ছোট্ট শব্দ যেটা সবাই আপনারা আমরা আমল করতে পারবো, কিন্তু হয় কারো জানা নাই, আর কারো যদি জানা আছে গাফিলতি, অলসতা, ব্যস্ততা এর মাধ্যমে আমরা এটা করতে পারি না, বলতে পারি না। বিধায় প্রত্যেক মুসলিম ভাইয়ের কাছে এই অনুরোধ, আপনার আমল নামা ভারী করার জন্য এবং আপনার আমল নামায় নেকি লিপিবদ্ধ করার জন্য এই জিকিরটা পাঠ করবেন, অল্প সময়ের ভিতরে করতে পারবেন এবং আপনার বিশাল নেকি হবে বা বিশাল নেকির অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা আমল। দ্বিতীয় আমল হচ্ছে দ্বিতীয় আমল হচ্ছে মসজিদ পরিষ্কার করা। আলহামদুলিল্লাহ, এক সময় ছিল মসজিদ পরিষ্কার করতে মাথা খারাপ হতো, কিন্তু এখন যে মসজিদের পরিস্থিতি, যেমন আপনাদের এই মসজিদ এবং অন্যান্য মসজিদ, আলহামদুলিল্লাহ কোথাও মার্বেল, কোথাও টাইলস, কোথাও কিছু এমন পরিষ্কার করা আছে যে আপনি সেখানে ভাতও খেতে পারবেন, এরকম পরিস্থিতি। তো এত সুন্দর মসজিদ, তারপরেও খড় কুটা কিছু ধুলো বালি পড়তেই পারে। ওই মসজিদটা চেষ্টা করবেন সবাই, মসজিদে নামাজ পড়তে আসলেন, আগে পরে কোথাও খড়কুটা পড়ে আছে, কিছু আছে, ঝাঁটাটা নিয়ে একটু ঝাড় দিলেন। ঝাড়টা এই উদ্দেশ্যে দিবেন না যে আপনার মসজিদের সংলগ্ন বা মসজিদে যারা নামাজ পড়ে তারা আপনাকে কিছু বলবে, ভালো মানুষ না। নিয়তটা পরিষ্কার রাখবেন, মসজিদ আল্লাহর ঘর পরিষ্কার করলাম। আপনি কোটিপতি হন, আপনাকে আল্লাহ অগাধ টাকা পয়সার অধিকারী মালিক করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করেন, কিন্তু আপনি এই মসজিদের খাদিম হন, মসজিদের খাদিম হন। ওই হাদিসটা আপনাদেরকে স্মরণ করাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, মসজিদে নববী, সেই সময়ে খেজুর পাতার মসজিদ ছিল। এখন আলহামদুলিল্লাহ যারা গিয়েছেন দেখেছেন, ওই মসজিদের এক ঝাড়ুদার অথবা ঝাড়ুদার নেই, হাদিসে দুই রকমই এসেছে যে মহিলা ছিল অথবা পুরুষ ছিল। কানাত তাকুম্মুল মসজিদ, ওই মেয়েটা অথবা ওই লোকটা প্রতিদিন মসজিদ ঝাড়ু দিয়ে পরিষ্কার করত, মসজিদের ঝাড়ুদার।
একবার হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঝাড়ুদার বা ঝাড়ুদারনিকে দেখতে পাচ্ছেন না, কয়েকদিন যাবৎ গায়েব। আল্লাহর নবী হঠাৎ একদিন সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন যে ওই লোকটার বা ওই মেয়েটার খবর কি? তখন সাহাবায়ে কেরাম বলছেন যে ওই লোকটা তো মারা গিয়েছে, ওই লোকটা মারা গিয়েছে। আল্লাহর নবী কার সম্বন্ধে জিজ্ঞেস করছেন আর কে জিজ্ঞেস করছেন, দুটো জিনিস দেখার আছে। সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন, বলছেন যে ও যে মারা গিয়েছে তো তোমরা আমাকে বলনি, আফালা আযানতুমুনি, আমাকে বলনি কেন, সংবাদ দাও নাই কেন? তো সাহাবায়ে কেরাম এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দেন নাই যে মসজিদের ঝাড়ুদার মারা গেছে, নবীকে সংবাদ দেব। কত নিচে পোস্টের একটা লোক বা একটা মেয়ে, আর নবীকে সংবাদ দেওয়ার তো কোনো ব্যাপার নাই, তাকে নিয়ে গিয়ে জানাজা পড়ে দাফন কাফন করে দিয়েছে, মিটে গেল কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঝাড়ুদার অথবা ঝাড়ুদারনি তার ব্যাপারে বললেন যে ওর কবরটা কোথায় আছে আমাকে বলো। বলা হলো এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরের কাছে গিয়ে তার জন্য দোয়া করলেন এবং বললেন যে ইন্না হাযিহিল কুবুর মামলুআতুম বিযুলমাতিন আলা আহলিহা, এই কবরগুলো অন্ধকার আচ্ছন্ন, কবরের ভিতরে আলো নাই, বাতি নাই, জ্যোতি নাই, কিচ্ছু নাই। ওয়া ইন্নাল্লাহা ইউনাউয়িরুহা বিসালাতি হাযিহি আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার এই দোয়ার বদৌলতে, এই দোয়ার মাধ্যমে আল্লাহ এদের কবরকে আলোকিত করবেন, প্রজ্বলিত করবেন। তাহলে ব্রাদারান, এখানে চিন্তার বিষয়, কার কবরে গিয়ে দোয়া করলেন, কার জন্য দোয়া করলেন, আর কে দোয়া করলেন? যিনি দোয়া করলেন উনি ছোটখাটো মানুষ না, যার জন্য দোয়া করলেন সে একজন একেবারে নিম্ন পর্যায়ের মানুষ, কিন্তু তার আমলটা ছিল যে সে মসজিদের সেবা করত, মসজিদের খিদমত করত, মসজিদ ঝাড়ু দিত। আপনি আমি কোটিপতি হতে পারি, লাখপতি হতে পারি, আরবপতি হতে পারি, কিন্তু এই সেবাটুকু আপনি করবেন কেন? আপনার কবর যেন আলোকিত হয়, আপনার কবরে যেন অন্ধকার না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই ছোট্ট ক্ষুদ্র আমলের বদৌলতে আপনার কবরকে আলোকিত করে দিতে পারেন। যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।